জঙ্গলের মধ্যে দিঘি আছে, অথরি জঙ্গলি সিনেমার মধ্যে দিঘি আছে। জঙ্গলি সিনেমার বিশেষ আকর্ষণ, জঙ্গলি সিনেমার বিশেষ চমক থাকবে দিঘি। জঙ্গলি সিনেমার পরিচালক এম রহিম একটার পর একটা চমক দিয়ে ক্রমাগত আমাদেরকে মুগ্ধ করে যাচ্ছে। এম রহিম ভাই আমাদেরকে প্রথমে বলেছিলেন যে জঙ্গলি সিনেমায় চমক থাকবে, বেশ কিছু চমক থাকবে, তার মধ্যে অন্যতম চমক হচ্ছে প্রার্থনা ফারদিন দিঘি। বিষয়টি নিশ্চিত করেছেন দিঘি নিজেই। তিনি নিজেই জানান যে জঙ্গলি সিনেমায় রয়েছেন তিনি। জঙ্গলি সিনেমার আরেক ধাপ প্রমোশন হয়ে গেল। জঙ্গলি সিনেমা ঈদে আসুক আর না আসুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সিনেমাটা যখনই আসুক না কেন অনেক চমক নিয়েই আসবে। জঙ্গলি সিনেমায় আরো চমক রয়েছে, আমরা তো জাস্ট একটা চমক পেলাম, এরপর ক্রমাগত আরো চমক আসবে। এত চমক পাচ্ছি আমরা এক সিনেমায়, তো আমাদেরকে তো একটু স্যাক্রিফাইস করা উচিত, তাই না? সিনেমাটা ঈদে আসুক বা না আসুক সেটা বড় কথা না, সিনেমাটা যখনই আসবে তখনই চমক নিয়ে আসবে। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে। জঙ্গলি সিনেমায় দিঘি কোন রোলটি প্লে করতেছে? তবে কি জঙ্গলি সিনেমাটি ত্রিভুজ প্রেমের গল্প, নাকি জঙ্গলি সিনেমায় দিঘির পার্ট হচ্ছে সাইড নায়িকা? কারণ জঙ্গলি সিনেমায় সিয়ামের বিপরীতে থাকবে শবনম বুবলি, তাহলে দিঘির রোলটা কোথায়? তবে কি দুই নায়িকা আর এক নায়ক মিলে এই ত্রিভুজ প্রেমের সিনেমা? ও মাই গড! তবে এই জঙ্গলি সিনেমাটি যদি ত্রিভুজ প্রেমের গল্প হয় তাহলে আমি মনে করি অনেকটা বেটার হবে, কারণ এই ত্রিভুজ প্রেমের গল্পের সিনেমাগুলো দর্শকরা একটু বেশি পছন্দ করে। যদিও বা আমরা কেউই এখনো শিওর না যে দিঘি জঙ্গলি সিনেমায় কোন ক্যারেক্টারটি প্লে করবে, তবে আমরা এটুকু শিওর যে জঙ্গলি সিনেমাটি হতে পারে ত্রিভুজ প্রেমের গল্প। তো যাই হোক, জঙ্গলি সিনেমার প্রসঙ্গে দিঘি নিজেই কি বলেছে এটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি, আগে দিঘির ব্যাপারে দুইটা কথা বলি। তবে প্রথমেই যে বিষয়টি উঠে আসতেছে, দিঘির কেরিয়ার গ্রাফ কিন্তু অতটা মজবুত নয়। সেই আমাদের পছন্দের ছোট্ট দিঘির সঙ্গে বড় দিঘির কিন্তু অনেকটা ফারাক। বড় দিঘি ওটিটি প্ল্যাটফর্মে দু তিনটি কাজ করেছে, এই দু তিনটি কাজ কিন্তু বেশ প্রশংসিত হয়েছে। বাট দিঘি যে মেইন স্ট্রিমের দু তিনটি সিনেমা করেছে সেই সিনেমাগুলো কিন্তু দর্শকদেরকে একদম হতাশ করে ফেলছে। তবে এই মুহূর্তে দিঘির সব থেকে বেশি প্রয়োজন ভালো গল্প এবং ভালো একজন নির্মাতা। সেক্ষেত্রে জঙ্গলি সিনেমাটি হতে পারে দিঘির ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই সিনেমার মধ্য দিয়ে দিঘি নিজেকে মেলে ধরার আরো সুযোগ পাবে বড় পরিসরে। দিঘি যখন ছোট ছিল একটা সময় দিঘিকে দেখার জন্য মানুষ সিনেমা হলে যেত এবং সেই ছোট্ট দিঘির অভিনয় দেখে 99% মানুষ চোখ দিয়ে পানি ফেলছে। যাই হোক, দিঘি বড় হওয়ার পর দিঘি কোনো ভালো গল্পের সিনেমা পায়নি, দিঘি ভালো কোনো নির্মাতা পায়নি, তাই দিঘির ক্যারিয়ারটা প্রায় শেষের দিকে চলে আসছে। বাট এই জঙ্গলি সিনেমা দিয়ে দিঘি আবার নিজেকে নতুন ভাবে গড়ে তুলতে পারবে, নিজেকে আবার সবার কাছে পরিচয় করে দিতে পারবে। তবে আমার বিশ্বাস দিঘি এর আগে যে দু চারটা কাজ করেছে তার থেকে অনেক ভালো পারফরমেন্স করবে এই সিনেমা। তো ভাই ব্রাদার, জঙ্গলি সিনেমায় দিঘি আছে, দিঘির প্রসঙ্গে পরিচালক এম রহিম ভাই কি বলেছে চলুন আগে এই বিষয়টা ক্লিয়ার হয়ে আসি। পরিচালক এম রহিম বলেন, হ্যাঁ, দিঘিকে জঙ্গলি সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে, সিয়ামের বিপরীতেই অভিনয় করছে দিঘি। ভাই ব্রাদার, তাহলে আমরা এই বিষয়টা ক্লিয়ার যে মুভিটা ত্রিভুজ প্রেমের গল্প হতে যাচ্ছে। তো দেখি তারপর পরিচালক এম রহিম ভাই কি বলেছে। ছবিটির জন্য দিঘি অনেক পরিশ্রম করছে, নিজেকে তৈরি করছে, আমার বিশ্বাস দিঘির অভিনয় দর্শক মনে রাখবে। এরপর জঙ্গলি সিনেমার প্রসঙ্গে দিঘির কাছে জানতে চাওয়া হয়, তবে জঙ্গলিতে নিজের চরিত্রটি নিয়ে খুব বেশি খোলাসা করতে নারাজ দিঘি। জঙ্গলি ছবির গল্প অসাধারণ, প্রথমবার শুনেই পছন্দ করার মতো গল্প। সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে পেরে আমার অনেক ভালো লাগছে। আপাতত চরিত্রটি নিয়ে কিছু বলতে চাই না, দর্শক এক অন্যরকম দিঘিকে দেখতে পারবে। দিঘি আরো জানান, প্রথম পোস্টার প্রকাশ করে যখন জঙ্গলির ঘোষণা হয় তখনই ছবিটিতে আনুষ্ঠানিক চুক্তিবদ্ধ হই আমি। এতদিন নিজেকে প্রস্তুত করে তবেই শুটিং এ নেমেছি। ঈদের পরেই সিনেমাটি নিয়ে সবার সঙ্গে দেখা হবে হলে।
এই ছিল দিঘির মন্তব্য। আচ্ছা, জংলি সিনেমায় কারা কারা রয়েছে এই বিষয়টাকে ক্লিয়ার করি। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে সিনেমাটির বিভিন্ন চরিত্রে আরো অভিনয় করছে দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল রানা, এরফান মৃধা, শিমুল প্রমুখ। ছবিটির 4টি গানের সুর ও সঙ্গীত করেছেন প্রিন্স মাহমুদ। শবনম বুবলি, সিয়াম আহমেদ আর দিঘি তো আছে। আর এই মুভিতে কোরিওগ্রাফারের কাজ করতেছে বেস্ট কোরিওগ্রাফার হাবিব ভাই। তো ভাই ব্রাদার, তাহলে জংলি সিনেমায় কে থাকছে? দিঘি থাকছে, প্রার্থনা ফারদিন দিঘি থাকছে। আমাদের ছোট্ট শিশু শিল্পী অনেক বড় হয়ে গেছে আজকে। আর এই সিনেমাটি যে ত্রিভুজ প্রেমের গল্পের সিনেমা হতে যাচ্ছে এটিরই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো ভাই ব্রাদার, আশা করছি যা হবে অনেক ভালো কিছু হবে, যা হবে অনেক বড় কিছু হবে। তো ভাই ব্রাদার, এই ছিল জংলি সিনেমার সর্বশেষ আপডেট। তো দেখা হচ্ছে ঈদের পর সিনেমা হলে সবার সঙ্গে। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।